আমরা দেখো প্রত্যেক সময় কিছু না কিছু কাজ করছি, প্রত্যেক সময় এমন কিছু সময় নেই যে মানে বিনা কাজ করে কেউ রইতে লাগবে, প্রত্যেকটা মুহূর্ত যে করুক করছে কিছু না কিছু কাজ।
হুম হুম হুম
তো কাজ যেমন করছে করছে, তো মানে লাভ আর ক্ষতি আছে, এই দুটার মধ্যেই কাজ করবে সবাই, যে এক লাভ করবো না তো হয় ক্ষতি করবো।
হুম হুম হুম
তো লাভ কাজে কি করে করবো, আর লাভটাও যে তোমার সাময়িক লাভ নাই, দীর্ঘ সময় যেমন মানে পরেও যেমন লাভ হয়, আমরা যেমন ভুলটা করিনি যে এখন যেমন নাইন টেনে যে অঙ্কটা যেমন গেলেই বাঁচিয়েছি, এই ইলেভেনে উঠবো না পক্কে আর্টস নিয়ে নেবো, আর এখন আরো যখন পড়ছি তখন মনে হচ্ছে না অঙ্ক করতে অনেক চাকরি পাবো না, সেটা এতদিন পর আমি জানলে যদি আগে জেনে যেতি তাহলে আমার ভালো হতো।
হুম হুম হুম
সেরকম লাভ মানে এখন যেটা করবো, হ্যাঁ মানে পরেও যেমন লাভই হয়, এই এখন যে রিসেন্টলি হ্যাঁ টোটালের উপর যেমন লাভ হয়
মানে বাস্তবিক লাভ যেমন হয়, টোটালের উপর যেমন লাভ হয়, হুম,
ওইটাই জানতে যে হ্যাঁ
ওর জন্য কি করতে হবে? তো বাস্তবিক লাভ করবার জন্য তোমাকে জানতে হবে, তুমি কার লাভ করতে চাও, লোকের না নিজের?
নিজের লাভ করতে গিয়ে কিন্তু লোকের যেমন ক্ষতিও না হয়ে যায়।
নিজের লাভ করতে চাও। হ্যাঁ, তাহলে নিজের লাভ করতে চাও, তাহলে সবার থেকে আগে তোমাকে এটা জানতে হবে যে নিজে মানে কি। তোমার যদি জানা থাকে যে আমি মানে হলে জামাটার প্যান্টটা, তাহলে জামা প্যান্ট যেমন না ছিঁড়ে বাবু, ওইটা কাজ তোমাকে করবে। আর যদি এমনি থাকে যে আমি মানে হলে এই মাংস দিয়ে তৈরি যে শরীরটা আছে সেইটা বটে, আর এমনি সিচুয়েশন যদি চলে এলো যে হয় জামা প্যান্ট ছিঁড়তে হবে, নাহলে হাত পা কাটতে হবে, তো জামা প্যান্ট ছিঁড়ে দিবে।
হ্যাঁ ওইটাই বল, জামা প্যান্ট ছিড়বো
আর যদি তোমার এমনি জামা জানা থাকে জামা প্যান্ট সমেত মাংস সমেত আমি বটি, তাহলে তুমি জামা প্যান্টটা ছিঁড়বে?
না, নাই ছিড়বো।
ছিঁড়বে না। কেন না? তুমি জানছো যে আমার অস্তিত্বই বটে এইটা।
হুম
তো নিজের অস্তিত্ব সম্বন্ধে যার ধারণা ভালোভাবে করা আছে সেই একমাত্র নিজের লাভ করতে পারবে, বাকিরা করতে লাগবে। আমার অস্তিত্ব কি এটা যদি জানা থাকে তবে তুমি নিজের লাভ করতে পারবে, আর নাহলে ভুল ভুল হবে। বটে নিজের অস্তিত্বের দৃষ্টিতে ওইটা ক্ষতি, আর তুমি লাভ মনে করছো করে ফেলবে। তো আমি মানে যে কি, এই জিনিসটা যদি তোমার ভালো করে জানা থাকে তাহলে তুমি তত ভালো নিজের লাভ করতে পারবে।
হুম
যেমন আমি বলতে যদি তুমি এমনি মনে করো যে এই ঘরটা আমি বটি, তো এমনি কবু হয়নি।
না
কিন্তু আমি বলতে যদি তোমার এমনি জানা থাকে যে আমি মানে হলো যে সুখ আর দুঃখ অনুভব করছে, তো যে সুখ আর দুঃখ অনুভব করছে তাকে যদি তুমি জানো এই অস্তিত্বটার মধ্যে, তাহলে তার তুমি তোমার ভালো লাভ করতে পারবে।
হুম জামা হুম
আর যদি না জানা থাকে তো নাই পারবে। এমনিও সিচুয়েশন আসে মানুষের জীবনে যে তোমার হয়তো পায়ে ক্যান্সার হয়ে গেছে, তোমাকে ডাক্তারে বলছে যে তোমাকে পাটা যদি কাটিয়ে দিও তাহলে গোটা শরীরে ক্যান্সারটা ছড়িয়ে আবার নাই।
হুম হুম
এই পৃথিবীতে এমনিও লোক আছে যে গোটা পাটা কাটিয়ে বাদ দিয়ে দিবে আর খুশ থাকবে, আর এমনিও লোক আছে না আমি মরে যেতে পারি কিন্তু পা কাটতে দেবো না।
আছে হ্যাঁ হুম হুম পাওয়া গেল
তো দুজনাই তো নিজেকে ভালোবাসে, তাও একজনা ক্যান্সার নিয়ে মরে দিল আর একজনা ক্যান্সারকে গুছাইয়ে দিল।
গুছিয়ে গেল
কেন এমনি হয়ে গেল না? আমি বলতে একজনে জানে যে শরীরটাই আমি বটি, আর একজনে মনে করছে পা বাদ দিয়েও আমার অস্তিত্ব থাকবে। তো যে জানে যে পা বাদ দিয়েও আমার অস্তিত্ব থাকবে, সে পাকে বাদ দিয়েও, হ্যাঁ হুম তো যে কে কেমন ভাবে নিজের ব্রেনকে ডেভেলপ করে নিয়েছে সে তেমনি লাভ করতে পারবে।
থাকবে তো হুম হয়তো পায়টা কাটলো না, যেন মরেই গেল, আর এই তো বাঁচে থাকলে।
কিন্তু তোমার কোশ্চেনটা আলাদা জায়গায় ছিল যে আমরা নিজের লাভ করবো কি করে।
হুম।
তো নিজের লাভ করবো কি করে না, এইটা তুমি জানো যে আমি ভাই দুঃখ চাইনি, যেটাতে দুঃখ হবে টোটালের উপরে সেইটা আমি করবো না।
বাস্তব জীবন। হ্যাঁ, দুঃখ যায়নি। হুম। হুম।
এবার তুমি জানবে কি করে না, তুমি যত যা আজ তোকে শুনেছ পড়েছ ঠিক বলে মনে করছো যে এইটা করলে আমার ভালো হবে, ওইটাকে কোনো মতে ছাড়ো না, যেটাকে তুমি ঠিক বলে মনে করো।
হুম।
তুমি যদি এইটাকে ঠিক বলে মনে করছো যে আমার আট ঘন্টা ঘুমা দরকার, তা আট ঘন্টা ঘুমা। যদি তুমি এইটাকে ঠিক বলে মনে করছো যে মাত্র দু মিনিট আমার ব্যায়াম করা দরকার, তো মাত্র দু মিনিট করো, কিন্তু করো যেটাকে ঠিক মনে করছো ওইটার বিরুদ্ধে আচরণ করো না। মানে যেটা তুমি জানো তবেই তো নির্ণয় হবে যে ওটা ক্ষতিকর, তখন ছাড়াই যাবে।
পরে যদি ক্ষতি হয়।
নিজে তুমি যেটা নির্ণয় করছো সেইটার বিরুদ্ধে চলো না, মানে নিজের জ্ঞানের অপমান করো না। তোমার মাথার মধ্যে যে মস্তিষ্কের মধ্যে জ্ঞান সঞ্চিত আছে সেই জ্ঞানটার অপমান করো না। কিন্তু আমরা নিজের জ্ঞানের অপমান করি না, করি।
হুম। একটু ভাবি তার ঘুরে অন্য করে
হ্যাঁ, আমরা জানি যে এটা করা দরকার, ওটা করছি নি, তাহলে নিজের অপমান করলি।
করছি না, অন্য একটা।
তো নিজেকে যে রেসপেক্ট করা নাই সে জীবন উপর উঠতেও লাগবে। কিন্তু আমরা এটা মনে করি গুরুজনদেরকে সম্মান করা দরকার, মাস্টারদেরকে সম্মান করা দরকার, ডাক্তারকে সম্মান করা দরকার, পুলিশকে সম্মান করা দরকার, আর সত্যিই দরকার, নিজেকে সম্মান করা দরকার।
হুম। সম্মান করা দরকার। হুম। দরকার
এই ধারণাটা আমাদের মাথার মধ্যে খুব কম থাকে।
নাই।
তোমার যখন মন খারাপ হয় তখন তুমি তোমার বন্ধুদের সঙ্গে দেখবে গল্প করে ঘুরে বলবে। তোমার এমনি করে মনে হয় যে আমি নিজের সঙ্গে কুড়ি মিনিট আগে গল্পটা করে এলি, হয়?
না।
আজ তোকে তুমি নিজের সঙ্গে কবার গল্প করেছো? মনেই হয় না যে নিজের সঙ্গে গল্প করতে হয়।
একবার না তো নাই করে।
কেন মনে হয়নি? অমনি কেউ শিখাইনি, অমনি আমাদের এখানে ট্রেন্ডিং এ নাই, সেই জন্য করো না। তো এই দুনিয়াতে সব থেকে বড় বন্ধু নিজেই, আর সব থেকে বড় শত্রুও নিজেই। তো যখন তুমি মনে হবে যে লোকের সঙ্গে আগে দশ মিনিট গল্প করে নি, করো, লোকের সঙ্গেও গল্প করার দরকার আছে, আগে নিজের সঙ্গে দশ মিনিট গল্পটা করে নাও, বাস সব সমস্যার সমাধান। যদি নিজেকে নিজের না গল্প করতে পারো, আয়নার কাছে যাই বসবে আর দেখবে আয়নাটাকে আর গল্প করে, তখন লোকের কাছে করে দিও, নাহলে বলবো খেপাই লই।
হুম।